আমরা চলে এসেছি লেক কোমোতে। আমরা লেক কোমো মানে এই যে লেকের সামনে দাঁড়িয়ে আছি, আর এই লেক কোমোকে ঘিরে এই যে লেকের চারিদিকে যে দেখছো মাউন্টেন, আর এই পাশে পাশে ছোট্ট ছোট্ট শহর আছে। ওই শহরের ওখানেই আমরা এখন যাব। আমরা ফার্স্টে যাব হচ্ছে বালাজিও, বালাজিও টাউনে। কি ভাল লাগছে দেখতে মেঘগুলো, এই যে সব পাহাড়ের চূড়ায় চূড়ায় মেঘ।
J'ai envie de descendre, allez, je vais descendre.
দেখো ওই দিকটা পুরো মেঘে ঢেকে রয়েছে। আমরা মর্নিংয়ে সকালের জন্য এই যে এখানে ক্রিম দেওয়া, এখানে চকলেট, এটা পেস্তার, আর ভ্যানি আমরা নিলাম, ভ্যানি। হুম, জিলাতো, এগুলো কিন্তু আইসক্রিম না, জিলাতো, আইসক্রিমের মতনই না গো, এখানে বলে জিলাতো। হ্যাঁ, ওদের ন্যাচারাল, মানে এটা হচ্ছে ইটালির স্পেশাল জিলাতো। আমরা পরে খাবো, এখন সকাল বলে এখন আর খাচ্ছি না।
গান লাগছে।
মামু ওই দেখ।
আমরা এখন চলে এসেছি বিলাসুতে। ও গাছগুলো দেখো, কি অসাধারণ লাগছে জায়গাটা।
মনে হচ্ছে না জল, মেঘ, পাহাড় সব একসঙ্গে আর এসে গেছে।
হুম, সব কিছু একসাথে। আমরা এখন এই টয় ট্রেন করে ঘুরবো পুরো শহরটা। এই যে এখানে পাঁচ ইউরো করে হচ্ছে অ্যাডাল্ট, আর বাচ্চাদের তিন বছর থেকে বারো বছর হচ্ছে আড়াই ইউরো। ও আবার এখানকার যারা আছে তাদের জন্য অনলি ফিফটি সামথিং। দেখি টিকিট কাটতে গেছে ওরা গায়ে।
You can note on the top of the promontory of Bellagio a large yellow villa. It's Villa Serbelloni, a study and conference center since nineteen fifty-nine, owned by the Rockefeller Foundation of New York.
এই যে ভিলা এখানে আছে,
The magnificent gardens can be visited.
সব অলিভ গাছ।
The villa and its grounds date back to the early nineteenth century and were built by Francesco Melzi d'Eril, who worked in close contact with Napoleon Bonaparte.
Posta accanto ad uno dei due ingressi del giardino. Si consiglia una visita al parco.
Garden.
Sino alla fine del ventesimo secolo per il trasporto di merci e animali.
At the dock, we can see the only left example of Lario's gondola that used to sail the lake until the end of twentieth century and transported product and late eleventh century.
È il famoso giardino botanico di Villa Carlotta.
On the other side of the lake, the white big villa is the botanical garden of Villa Carlotta.
এই যে এবারে এরকম এই পুরো শহরটা, এই টাউনটা না এরকম ছোট ছোট অ্যালি, এরকম মানে স্টেয়ার্স দেওয়া রোড দিয়ে মানে শহরটা ভরে উঠেছে। দেখো রেস্টুরেন্টটা কি সুন্দর, বসার জায়গাগুলো রেস্টুরেন্টের। কিছু নেই, ওপর থেকে ওরা, আমরা ফটো তুলছিলাম, ওরা ওপর থেকে।
On c'était qu'un live parce que nous, on était allés et après redescendu.
তাই তাহলে আমরা এখানে গেলাম না, অন্যটায় যাব। দেখো কি ভাল লাগছে, এগুলোকে বলে অ্যালি। এই যে দেখো এই স্টেয়ার্সগুলো এরকম উঁচু উঁচু স্টোন মানে পাথর দিয়ে করা। আমরা এবার আরেকটা অ্যালিতে যাব। এই যে এরা খুব, বাবা এখানে তো খুব লোকজন আছে। দেখি আমরা এখন পিৎজা খাবো আর ফোকাসিও খাবো। পিৎজা মার্গারিতা কোনটা গো?
মার্গারিটা পিৎজাটা হচ্ছে ওই যে তোমার ওই যে ওই যে মার্গারিটা পিৎজা হচ্ছে তোমার ওই যে ইটালির ফ্ল্যাগে যেরকম তিনটে কালার থাকে না, অরেঞ্জ, গ্রিন আর হোয়াইট, ওইটা তো এইরকম তিনটে কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তাহলে আমরা কি এখন মার্গারিতা খাবো?
টমেটোর কালার হচ্ছে অরেঞ্জ। নেবো মার্গারিটা তাহলে,
কোনটা ভালো হবে?
মার্গারিটাই নাও, খেয়ে দেখো। আরে এখন
পিৎজা।
আ পরে তুলিস মা। এটা হচ্ছে শুধু ভারেনা আর মিলান চোখ।
আমরা এখন হ্যাঁ আমরা কি ভাড়ানো বেলাজো থেকে এখন আমরা যাব ভারেনা।
আমরা আছি এখন বেলাজিও ভেরেনা।
এটা ফেরি না?
হ্যাঁ, ফেরি আপ ডাউন টিকিট কেটে রেখেছি।
হ্যাঁ, কত পড়লো?
আপ ডাউন টিকিট টোটাল পড়লো আমাদের
এক পার পার্সন কত?
পার পার্সন হবে না, ওই দুটো চিলড্রেন হ্যাঁ আর ফোর অ্যাডাল্ট।
আচ্ছা, আমরা ফ্যামিলি হিসেবে কেটেছি। আচ্ছা, কত পড়েছে টোটাল?
টোটাল পড়েছে forty six euro up down.
হুম, ওঠো। আমরা এখন বেলাজো থেকে ভেরেনা যাব, আবার বেলাজোতে ফিরে আসবো, কারণ যেহেতু আমাদের গাড়িটা এখানেই রয়েছে। এখন এইদিকে আসছি ভেরেনা। আমরা ভেরেনাতে চলে এসেছি এবার। হ্যাঁ হ্যাঁ, বেলাজো ভেরেনা। আমরা ভেরেনা চলে এসেছি, ভেরেনা। দেখো আমাদের বাচ্চারা এই যে পার্কে চলে গেছে। বাবা এখানে জল, যাস না, এখানে জল বাবা, এটা জল আছে, ওই যে ওখানে যাও।
ওদিকে সরে যা, আমি একটু পোষ্য নিয়ে ঢোকা যাবে না।
হুম।
বাংলার সাথে তার মানে মিল আছে।
হুম।
এই নন পোষ্য মানে তোমার যা পোষ্য আছে এটা নিয়ে আসতে হবে না, বাংলার থেকেই সব নিয়েছে এরা। চলো।
ওয়াও, জানো এই যে বেফিকারের একটা গান আছে না? হ্যাঁ, রণবীর সিং আর দীপিকার, দীপিকার তো, হ্যাঁ রণবীর কাপুর আর দীপিকার। এই যে এই জায়গাটায়, এই যে
ওই গাছটার ওখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। ওই জায়গাতে একটা ছবি তুলতে হবে।
আমার তো ভেলাজো থেকে ভেরেনাটা বেশি ভাল লাগছে। জানি না, হয়তো আমরা যাইনি অনেক জায়গায় ভেলাজোর, কিন্তু এই জায়গাটা তো বেশি ভালো, তাই না?
হুম, অনেক সুন্দর।
এই ব্রিজটার নেম হচ্ছে ব্রিজ অফ লাভ। দেখো কি সুন্দর সাজানো। হ্যাঁ
সবুজ, এই দিক থেকে দেখো পাহাড়ের, অবশ্য আসার সময় তো এই দিকের পাহাড়টা তখন
চল ওখানে চল, ওই যে ওখানে যাবো আমরা। ওয়াও, কি দারুণ লাগছে।
তাড়াতাড়ি সময় করে যদি বেরিয়ে যায় মিলানোটা দেখতে পারবো তো মোটা।
দেখ সব জায়গাতেই না এসে
দুশ্ম এই পুরো ভেরেনা শহরটা, এটা টাউনটা।
বাহ কি সুন্দর।
Hello hi.
আবার এই বোটটায় আমরা এখন ভেরেনা থেকে বালাজোতে যাব। এখন আমরা ভেরেনা থেকে বেলাজো যাচ্ছি। এই যে বোটটা হয়ে আমরা গেছিলাম ওদিকে। এই যে এই লেকটা যেটা লেক কোমোর, এই যে ওয়াই শেপের।
আরে সে তো এখানেও বুঝতে পেরেছি, লাগ দি কোমো।
হ্যাঁ হ্যাঁ, এবার এখানে হচ্ছে কোমোটা হচ্ছে, কোমোটা কোথায় দেখাও কোমোটা।
কোমোটা হচ্ছে এই যে নিচে এখানে, এই যে কোমো, দেখি এই যে এই যে এটা হচ্ছে কোমো।
হ্যাঁ, এখানে হচ্ছে কোমো। আর এই যে কোমো, এই লেকের লেকের চারিদিকে ছোট্ট ছোট্ট টাউন।
হুম,
যেমন আমরা গেছিলাম ওই যে ইয়ে করো, এই যে আমরা এই যে বেলাজো গেছিলাম, তারপর ফার্স্টে হ্যাঁ ভেরেনা এখানে,
এই যে ভারেন্না, আর তারপর অনেকে আবার ইসেটাতেও যায়, বেলানোতেও যায়, আবার অনেকে আবার ইসেতে যায়, মোনাজিওতেও যায়।
হ্যাঁ বেলানোতে যা, আমরা বেলানোতে গেলাম না। হ্যাঁ, এই যে এই ছোট্ট ছোট্ট শহরগুলো, মানে ছোট্ট ছোট্ট শহরে লেকটা অ্যাকচুয়ালি হচ্ছে এই যে you shape, sorry Y শেপের লেকটা।
হুম, Y Y শেপের।
এবার তার চারিদিকে ছোট্ট ছোট্ট শহর। আমরা এই দুটো শহর, কোমোটা হচ্ছে একদম এই যে নিচে, হুম কোমো টোটালটা নিয়ে হচ্ছে লেকটার নাম লেক কোমো।
এই যে এখানে কোমো,
আর শহরগুলো হচ্ছে, এগুলো শহরগুলোই এখানে ঘুরতে আসে, ফেমাস হচ্ছে।
এখানে ইটালি, ইটালিতে কি বলে, লেগো দি কোমো, লাগো দি কোমো।
আচ্ছা, তো আমরা এখন আবার বিলাসের দিকে যাচ্ছি।
এই ফুল গাছগুলো অসাধারণ। হুম, সুন্দর সাজানো গোছানো ছিপছিপে মিলানোর থেকে বেশি দূরেও না।
হ্যাঁ,
যাক, খেতে পারলাম।
দেখো ব্রিজটা ইয়েটা নেমে যাচ্ছে না, দেখেছিস মামু? এটা তো আগে কখনো দেখিনি।
ভেরেনা আর বেলাজিও আমার তো ভীষণ ভালো লাগলো, লেক কোমোর দুটো শহর। তো তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখন হোটেলে ফিরতে হবে, সারাদিন ঘুরে খুব ক্লান্ত। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।